একটি শিক্ষণীয় গল্প।
দাঁড়াও, এই তোমরা দাঁড়াও, এখন আজান দিছে। এই চলো, আজান দিয়েছে, আমরা নামাজ পড়তে যাই। এই চলো, আমরা সবাই নামাজ পড়তে যাই।
চলো আর একটি খেলি, তারপরে নামাজে যাব।
আমরা মুসলমান, তাই আমাদের উপর নামাজ নামাজ জামাতে পড়া ফরজ। তাই চলো আমরা সকলে মসজিদে গিয়ে নামাজ পড়ি।
হ্যাঁ, আমরা সবাই জামাতের সহিত নামাজ পড়তে যাব।
চলো চলো চলো।
নামাজে আছে সুখ, নামাজে আছে শান্তি, নামাজ পড়লে দূর হয় জীবনের সব ক্লান্তি। সৎ পথে চলো, লোকে বলবে ভালো, কারণ তোমাকেই মনে রাখতে হবে, তোমার মতো মানুষই একদিন হবে ইসলামের জন্য আলো।